আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। শক্তিপীঠ কামাখ্যা ধামে আজ থেকে অম্বুবাচী মেলা শুরু হচ্ছে। এই মেলা উপলক্ষে ইতিমধ্যে দেশ বিদেশে সাধু সন্ন্যাসীদের আগমন সহ বহু ভক্ত সমাগমে কামাখ্যা মন্দির প্রাঙ্গণ উৎসাহ উদ্দীপনায় পরিলক্ষিত হচ্ছে। এই মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আসাম সরকার, কামরূপ মহানগর জেলা প্রশাসন এবং অম্বুবাচী মহাযোগ পরিচালনা কমিটির যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। পরিচালনা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে আজ সকাল আটটা তেতাল্লিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে অম্বুবাচী প্রবৃত্তির সঙ্গে সঙ্গে কামাখ্যা মন্দিরের দরজা ভক্তদের জন্য বন্ধ হয়ে যাবে। ছাব্বিশে জুন সকাল ছটায় দেবীর পরম্পরাগত স্নান ও নিত্য পূজার পর মন্দিরের দরজা খুলে দেওয়া হবে। এদিকে গতকাল থেকে তিরিশে জুন পর্যন্ত কোনো ধরনের ভিআইপি বা ভিভিআইপি প্রবেশপত্রের ব্যবস্থা থাকছে না। এছাড়া ছাব্বিশ ও সাতাশে জুন বিশেষ টিকিটের ব্যবস্থাও থাকবে না বলে কমিটি জানিয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর সুপ্রবীর দত্তরা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে বন্যার পরিপ্রেক্ষিতে আসাম বিশ্ববিদ্যালয়ের টিডিসি সিবিসিএস ইভেন্ট সেমিস্টারের আজকের পরীক্ষাগুলি আগামী চৌঠা জুলাই অনুষ্ঠিত হবে। এ অনুযায়ী আজকের সোসিওলজি, ইকোলজি, এনভায়রনমেন্টাল সায়েন্সের পরীক্ষা সকাল সাড়ে নটা থেকে এবং ফিশ অ্যান্ড ফিশারিজ স্ট্যাটিস্টিক্স বিষয়ের পরীক্ষা বেলা দেড়টা থেকে অনুষ্ঠিত হবে। এদিকে পরীক্ষা নিয়ন্ত্রকের পক্ষ থেকে অপর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আবহাওয়ার প্রতিকূলতার জন্য বিএডের লার্নিং অ্যান্ড লার্নার বিষয়ের পরীক্ষা আজকের পরিবর্তে আগামী পয়লা জুলাই অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে প্রতিকূল আবহাওয়ার জন্য আজকের ফ্যামিলি ল বিষয়ের পরীক্ষা আগামী তেসরা জুলাই অনুষ্ঠিত হবে। আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের কম্পার্টমেন্টাল পরীক্ষার ফলাফল গতকাল ঘোষণা করা হয়েছে। কম্পার্টমেন্টাল পরীক্ষায় অবতীর্ণ হওয়া মোট পঞ্চাশ হাজার ছয়শো আঠারো জন পরীক্ষার্থীর মধ্যে একুশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে একশো একান্ন জন প্রথম বিভাগে, আট হাজার আটশো বারো জন দ্বিতীয় বিভাগে এবং বারো হাজার পাঁচশো বিয়াল্লিশ জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ কম্পার্টমেন্টাল পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের প্রথম বর্ষে নাম ভর্তির জন্য দর্পণ পোর্টাল খুলেছে। ছাত্রছাত্রীরা এই পোর্টালের মাধ্যমে আজ থেকে আগামী আঠাশে জুন পর্যন্ত নাম ভর্তি করতে পারবে। অন্যদিকে পরিষদ শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আগামী তেসরা জুলাইয়ের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে। আসাম দক্ষতা বিকাশ মিশন থেকে প্রধানমন্ত্রী তপশিলি জাতি অভ্যুদয় যোজনার অধীনে তপশিলি জাতি প্রার্থীদের বিনামূল্যে দক্ষতা বিকাশ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। করিমগঞ্জের দক্ষতা বিকাশ প্রোগ্রামের ম্যানেজার জানিয়েছেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর প্রশিক্ষণের জন্য গৌহাটির নর্থ স্টিল সেন্টারে ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। এই প্রশিক্ষণের জন্য তপশিলি জাতির প্রার্থীদের বয়স আঠেরো থেকে পঁচিশ বছর, শিক্ষাগত যোগ্যতা উচ্চতর মাধ্যমিক উত্তীর্ণ এবং বাৎসরিক আড়াই লক্ষ টাকার নিচে আয়ের প্রমাণপত্র থাকতে হবে। বিশদ বিবরণের জন্য nine eight five four zero seven five zero three one নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে।
করিমগঞ্জের স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক এক বিজ্ঞপ্তিতে জেলার বেসরকারি স্বাস্থ্যসেবা প্রদানকারী ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট পোর্টালে নিজেদের প্রতিষ্ঠানের নাম পঞ্জীয়ন করার নির্দেশ দিয়েছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলায় যেসব বেসরকারি প্রতিষ্ঠানের ডাক্তারের চেম্বার, চক্ষু হাসপাতাল, দন্ত চিকিৎসা কেন্দ্র, ব্যক্তি মালিকানাধীন হাসপাতাল ও নার্সিংহোম, পুনর্বাসন কেন্দ্র, ডায়াগনস্টিক কেন্দ্র, ল্যাবরেটরি ও অন্যান্য স্বাস্থ্য প্রতিষ্ঠান চলছে, তাদের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট পোর্টালে আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে নাম পঞ্জীয়ন করতে হবে। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুসারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। হাইলাকান্দি জেলার বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন rural development and social service অর্গানাইজেশনের ব্যবস্থাপনা এবং শিলচরের ওএনজিসি কার্যালয়ের সহযোগিতায় আজ আলগাপুর বিধানসভা কেন্দ্রের বাঁশবাড়িতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। উত্তর করিমগঞ্জ পূর্ত বিভাগের সড়ক শাখা সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জাতুয়া গ্রামের এম কে গান্ধী কলেজের পাশে ফকিরাবাজার নিলামবাজার সড়কের এক কিলোমিটার অংশ জলে ডুবে যাওয়ায় এবং সড়ক বিপজ্জনক অবস্থায় থাকার ফলে জনগণের সুরক্ষার জন্য ওই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। বিজ্ঞপ্তিতে জনগণকে বিকল্প সড়ক হিসেবে দাসগ্রাম থেকে পনেরো ঘর হয়ে রাহাতপুর সড়ক দিয়ে চলাচল করতে অনুরোধ করা হয়েছে। পূর্ত বিভাগের পক্ষ থেকে অপর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এবারের বন্যার জল বাগুয়া সড়ক হয়ে বিয়ে সড়ক থেকে রূপসীবাড়ি কচিরকোনা সড়ক এবং নয়াগ্রাম থেকে টিকরপাড়া সড়কের উপর দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ রাখার কথা ঘোষণা করা হয়েছে। বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকার ফলে করিমগঞ্জ জেলার সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আজ পর্যন্ত বন্ধ থাকবে। জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে লঙ্গাই ও কুশিয়ারা নদীর জল বৃদ্ধি পাওয়া এবং বৃষ্টির জলে বেশি সংখ্যক বিদ্যালয় জলমগ্ন থাকায় ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য প্রতিরোধী ব্যবস্থা হিসেবে আজ পর্যন্ত বিদ্যালয় ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী কোনো পরীক্ষা থাকলে তা যথারীতি অনুষ্ঠিত হবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।